আসসালামু আলাইকুম। সেদিন একজন গ্রাহক আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে গ্রুপে তার একটা প্রেসক্রিপশনের ছবি তুলে আমাদের গ্রুপে পোস্ট করছে। এসজিপিটি যেটা বেশি ছিল, পরবর্তীতে এসজিপিটি লেভেলটা কমে আসছে এবং ফ্যাটি লিভার গ্রেড টু ছিল, গ্রেড ওয়ান চলে আসছে। অনেকের তো গ্রেড গ্রেড ওয়ান থেকে ফ্যাটি লিভার নাই হয়ে যায়। কিভাবে এটা? ফালাক ফুডের beetroot powder. সো এই বিটরুট পাউডারটা একদম পরীক্ষিত। আপনি আজকে আপনার ফ্যাটি লিভারটাকে কতখানি কি স্টেজে আছে সেটা আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। আপনি নিয়মিত ডক্টরের পরামর্শ নিয়ে নিয়মিত বিটরুট পাউডারটা খাওয়া স্টার্ট করেন, দেখবেন আপনার ফ্যাটি লিভার উধাও হয়ে গেছে। আপনার যদি ব্লাড প্রেশার থাকে, হাই ব্লাড প্রেশার, সেক্ষেত্রেও beetroot powder কাজ করে। Beetroot powder all in one একটা সলিউশন, যেটা আপনাকে হাই ব্লাড প্রেশার থেকে ফ্যাটি লিভার কিংবা এসজিপিটিতে প্রচুর পরিমাণে হেল্প করবে। সকালবেলা আপনি যদি এক গ্লাস বিটরুটের জুস পান করতে পারেন, তাহলে কিন্তু সারাদিন সেরা পানীয়টা আপনি কিন্তু অলরেডি খেয়ে ফেললেন। সো ফালাক ফুডের এই বিটরুট পাউডারটা আপনি মিস করবেন না। আপনি দেশের বাইরে থাকেন বা দেশে থাকেন, যেখানে থাকেন না কেন, বিটরুট পাউডারটা আপনার সঙ্গী হতে পারে ইনশাআল্লাহ। সো ফালাক ফুডের বিটরুট পাউডারটা আপনি এখনই সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।